মাঝে মাঝে কিন্তু বউদের রান্না থেকে অবসর দিতে হয়, যেমন আমি আজকে অবসর নিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন ইনশাল্লাহ। তো কিভাবে রান্না থেকে অবসর নিলাম তার আগে আপনাদের সাথে শেয়ার করি। আমি নতুন পর্দা লাগিয়েছি, সেটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো পর্দাটা কিন্তু আমার আব্বু আমাকে গিফট করেছিল, তো আমি অনেক দিন লাগাবো লাগাবো ভেবে লাগাইনি। তারপর যখন পর্দাটাকে লাগালাম আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম যে আজকে একটু শেয়ার করেই ফেলি, আপনারা একটু জানাবেন কমেন্ট করে যে আমার পর্দাটা আপনাদের কাছে কেমন লেগেছে। অন্যদিকে আমি এতটা লম্বা ছিলাম না যে উপর থেকে পাইপটা নামিয়ে নিজে নিজে লাগাবো, তাই আপনাদের ভাইয়ারও সময় সুযোগের একটু অপেক্ষা করতেছিলাম যে ও কখন ফ্রি থাকবে, তো ওকে দিয়েই লাগিয়ে নেব। তো ও পর্দা লাগাচ্ছিল আর নানা ধরনের কথা বলতেছিল। আমি বুঝি না ওর মধ্যে এত বাচ্চামো কীভাবে আসে, কোথা থেকে আসে, একটা যে একটা কাজ করতে গেলে যে কত রকমের কথা বলে। তো যাই হোক, ও কথা বলতেছিল, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ও কথা বলতেছিল, কিন্তু ওর অঙ্গভঙ্গি দেখে কেউ বুঝতেই পারবে না যে ও কী যে মানে ফানি টাইপের কথাবার্তা বলতেছে, এটা কেউ মানে গেসই করতে পারবে না। তো যাই হোক, এদিকে ও পর্দা লাগাচ্ছে, আমি ওর বগর বগর শুনতেছি আর ভিডিও করতেছিলাম। তো তারপর যখন ওকে আমি একটা খোঁচা দিই, তারপরও আমার দিকে তাকিয়ে একবার হাসে। ভেবেছিলাম এইসব কাজে একদম আনাড়ি হবে, কিন্তু না, তারপর দেখছি যে কি সুন্দর করে বুদ্ধি করে কিভাবে পর্দা লাগাতে হবে নিজে নিজেই বের করে নিচ্ছিল। জানালায় পর্দাটা লাগানোর পর আমার মনে হচ্ছিল যে রুমের সৌন্দর্যটা অনেকটা বেড়ে গিয়েছে। আমার কাছে খুবই ভালো লাগতেছিল জানালায় যখন পর্দাটা লাগানো হয়। আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন যে পর্দাটা আপনাদের কাছে কেমন লাগছে আর মানিয়েছে কিনা। আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। আর নতুন কোনো কিছু যখন সংসারে আনা হয় তখন যে একটা খুশি লাগে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সংসার হওয়ার পর থেকে শুধু ইচ্ছে করে যে নিজের জন্য কিছু না কিনে শুধু সংসারের জন্য কিভাবে কিনা যাবে, সংসারের জন্য কোনটা কিনলে ভালো লাগবে, শুধু ওইসব চিন্তাই মাথায় ঘুরতে থাকে। তো আমিও পর্দাটা লাগানোর পর আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তো আমি কিছুটা ভিডিও জানালার পর্দা লাগানোর পরেও নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যেটা বলতেছিলাম যে রান্নাবান্না নিয়ে, তো মাঝে মাঝে আমাদেরও কিন্তু রান্নার থেকে ছুটি নিতে ইচ্ছে করে। এই জন্য আজকে হাজব্যান্ডকে ফোন দিয়ে বলে দিয়েছিলাম যে আমার আজকে একদমই রান্না করার ইচ্ছে নেই, কোনোভাবে আজকে রান্না করতে ইচ্ছে করতেছে না, তুমি বাসার জন্য আজকে খাবার বাহির থেকে নিয়ে আসো। তো আমাকে জিজ্ঞেস করেছিল যে কী টাইপের খাবার আনবো, আমি বলেছিলাম রাইস টাইপ ছাড়া যে কোনো খাবার নিয়ে আসো। তো বললো যে ঠিক আছে, তাহলে নান রুটি আর গ্রিল নিয়ে আসতেছে। আমি বলতেছি যে বললাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে আসো, অনেকদিন খাওয়া হয় না। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, একটু দাঁড়ান, একটা লাইক দিয়ে যান তো প্লিজ।